ইয়াং ছেলে পেলে দরকার যারা আমার পাশে এসে দাঁড়াতে পারে। আর আমার আগেরও ভাইস প্রেসিডেন্ট ছিলেন অমিত হাসান, এবার নতুন একজন যুক্ত হয়েছে, সেটা হলো ড্যানি। প্রথমেই হলো আসলে এখানে যিনি আমার এজিএস আছে বাপ্পি চৌধুরী, একদম প্রথম টাইমই নির্বাচন করছে এবং প্রথমবারই আসলে এজিএস হিসেবে নির্বাচন করছে। আমার কাছে মনে হয় যে বাপ্পি খুবই পরিচিত একজন মুখ এবং সেখান থেকে বাপ্পি খুবই ফেমাস একজন মানুষ। আমার মনে হয় যে এজিএসটা ও যেটা মানে ওর জন্য খুব সম্মানজনক একটা পোস্ট, তো আমার এই জন্য আমার মনে হয়েছে যে বাপ্পিকে এখানে নিয়ে আসা যায়। আর নতুন যারা এসেছে সাংগঠনিকে খুব বড় একজন চমক আছে, সেটা হলো অঞ্জনা আপা। অঞ্জনা আপা আসলে এই প্রথম একদম পদে নির্বাচন করছে। উনি অনেক বছর নির্বাচন করেছে, সবসময় উনি নির্বাচন করতো ইসিতে, এই প্রথমবারের মতো উনি চলে এসেছে যে পদে এবং সাংগঠনিক। আমার মনে হয় যে উনি খুবই সাংগঠনিক একজন মানুষ। আর জাদু আজাদ, যিনি সবসময় আমার সাথে ছিলেন, আমাদের যিনি আগেও কেশিয়ার ছিল, এবারও উনি আমার কেশিয়ার আছে। আর কাবিলা ভাই, যেখানে মানে অনেক দিন পর উনি আবার আসছে এবং কাবিলা ভাই দপ্তরে আছে। মারুফ আকিব আছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। তো আমার মনে হয় যে যে যার জায়গা থেকে আসলে এরা অনেক দিনের সহকর্মী, আমার সাথে অনেক কাজ হয়েছে ওনাদের, ওনারা দর্শকদের মানে যেটা হলো আমাদের ভোটারদেরও চাহিদা আছে যে এদেরকে নিয়ে আসি। আর ইসিতে একদম নতুন কিছু ইয়াং কিছু মানুষ এই জন্য নিয়ে এসেছি যে আমরা যখন কোনো কাজ করতে যাই, আসলে আমি যখন 2 বছর যখন আমি কাজ করেছি, 2 বছরের কাজে যেটা হয়েছে আমি কিন্তু আসলে লোক খুব কম পেয়েছি। 2 বছরের কাজে আমার কাছে মনে হয়েছে যে আমি বলবো ভাইস প্রেসিডেন্ট আসবে,
সব বলবেন।
ইন্টারাপ্ট করো না। 2 বছরের কাজে আমাকে যেটা মনে হয়েছে যে আমার কিছু ইয়াং ছেলে পেলে দরকার যারা আমার পাশে এসে দাঁড়াতে পারে। আর আমার আগেরও ভাইস প্রেসিডেন্ট ছিলেন অমিত হাসান, এবার নতুন একজন যুক্ত হয়েছে, সেটা হলো ড্যানি।
সবকিছু মিলিয়ে যদি বলি যে একটা জিনিস আমি কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন আমাদেরকে জানিয়েছেন, এবারই প্রথমবারের মতো মোবাইল কোর্ট পরিচালনা করা হবে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে। এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
ভালোভাবেই দেখছি, কারণ কি মানে মোবাইল কোর্ট সব নির্বাচনে যদি মোবাইল কোর্ট থাকে তাহলে আমাদের নির্বাচনে কেন মোবাইল কোর্ট থাকবে না? কারণ আমাদের নির্বাচনটাও তো ব্যাপকভাবে আলোচিত হয়। তাই আমার মনে হয় যে আমার তরফ থেকে কোনো সমস্যা নেই মোবাইল কোর্ট।
এবার তো তফসিল এখনো ঘোষণা হয়নি, তারপরও কি কি কাজ আসলে করবেন?
বলছি না, ইশতেহার ইশতেহার
ইশতেহার তো ঘোষণা হয়নি, তারপর সম্ভাব্য কাজের মাত্রাটা কেমন হতে পারে?
ইশতেহার এবার আমাদের জাস্ট একটাই থাকবে, সেটা আসলে যেদিন আমরা ইশতেহার দিব সেদিনই আমি বলতে চাই যে আমাদের ইশতেহারটা কি থাকছে, সেজন্য এটা এখন
আবার একটা জিনিস আমরা খেয়াল করছি, দেখাবো আলোর পথ, রাখিব নিরাপদ। এইটা আসলে কি শিল্পীদের উদ্দেশ্যে আলোর পথ এবং নিরাপদ রাখার যে একটা ঐক্যবদ্ধভাবে থাকার প্রচেষ্টা, সেটাকেই মোটো হিসেবে আপনারা এবার ঘোষণা করছেন কিনা, এমন কিছু আসলে নিয়েই এই ট্যাগলাইনটা দেওয়া কিনা আপনাদের প্যানেলের?
এই ট্যাগলাইনটা আসলে করেছে হলো আমার প্রেসিডেন্ট, কারণ নিচের যতগুলি কথা আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাগলাইনগুলো, এগুলো প্রত্যেকটাই ওনার কথা, উনি লিখে দিয়েছে। কারণ উনি আসলে দু দুবার, আমার যিনি প্রেসিডেন্ট, উনি দু দুবার জেনারেল সেক্রেটারি ছিলেন, দু দুবার প্রেসিডেন্টও ছিলেন সভাপতির পোস্টে। তো ওনার আসলে অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি এবং আমি বলবো যে ওনাদের হাত ধরেই কিন্তু এই চলচ্চিত্র শিল্পী সমিতিটা গঠন করা হয়েছে। এবং